নমস্কার, কেমন আছেন সবাই? আমি ঋতুপর্ণা, ঋতুপর্ণার সংসারের তরফ থেকে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ হচ্ছে শুক্রবার আর এখন হচ্ছে সময় ওই সাড়ে নটা। ছেলেরা স্কুলে চলে গেছে আর এদিকে আমার চাটাও খেয়ে নিয়েছি। আর ওই যে বাসন টাসন পড়ে রয়েছে চায়ের। আর আগে কিন্তু এই যে কালকে বলেছিলাম না আমার মা আসবে, আর সেই জন্যে আর সঙ্গে আসবে আমার ভাই। আর আজকে হচ্ছে বিরিয়ানি করবো জানেন তো, আর সেই জন্য আগে উঠে উঠেই আগে চালটা ভিজিয়ে দিচ্ছি জানেন। আর চালটা ভিজলে এখন সাড়ে নটা যেহেতু বেজে গেছে, চালটা না ভিজলে না ভালো ভাতটা হয়তো হবে না, ওই জন্য আগে চালটা ধুয়ে নিচ্ছি। আগের কিছুটা চাল ছিল, সেই চালটা আগে করে নিলাম, তারপরে আরও একটু কিনে এনেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর এই যে বাসনগুলো বালতিতে তুলে নিচ্ছি, এই যে মাজতে যাব। আর কি বলুন তো, আমি বিরিয়ানিটা না জানি না কেমন বানাই, কিন্তু ভালোই হয় কি। আর আমার ভাই আর আমার পরিবার সবাই খেতে মানে খুব ভালোবাসে আমার হাতের বিরিয়ানিটা। আমার ননদ, আমার ভাগ্নিরা খুবই খেতে ভালোবাসে জানেন তো। আর ওই যে ভাই বাইরে ছিল আর ও এসেছে, ও ও বলেই রেখেছিল যেদিনকে যাবো তুই কিন্তু বিরিয়ানি বানাবি। আর এই তো ওদিকে চাল টাল ভিজিয়ে সমস্ত কাজ যেটা ছিল বাইরে সব করে নিয়েছি। করে নেওয়ার পরে ওই যে চলে এসেছি স্নান টান করে। স্নান করে ঘরে চেঞ্জ করছিলাম, তখন ভাইরা চলে এসেছে। আর আমরা আমাদের পরিবারটা জানেন তো চা খাওয়া পরিবার, যত বেলাই আসুক না কেন চা চাই। এই যে এসে গেছে ভাইয়েরা, ভাই আর মা, ওদের জন্য চা করে নিচ্ছি। আর আমারও তো, আমি তো ওই পরিবার থেকেই এসেছি, আমারও ওই দুটি বেলা চায়ের নেশা। আমাদের বাড়িতে কিন্তু আমি আর আমার বর ছাড়া আর কেউ চা খায় না। আমার ননদদের জন্যও চা করতে হয় না, আর আমার শাশুড়ি মাও চা খায় না, শুধু আমি আর আমার বর চা খাই। আর এই তো দেখতে পাচ্ছেন দিদার আর মামার আদর খাচ্ছে দুই রাজা। আর জানেন তো ছোটোবেলাতে এত মানে মায়েরা করেছে কি বলবো, সবারই রাতের ঘুম চলে গিয়েছিল এদেরকে মানুষ করতে গিয়ে। আর ওরা হচ্ছে সবারই চোখের নয়নের মণি, আর কি বলবো। আর ওই যে স্কুল থেকে ছেলেরা খাবার এনেছিল, আগে ওদেরকে খাইয়ে দিলাম, খাইয়ে দিয়ে তারপরে একেবারে গ্যাসটা জ্বালাচ্ছি, না হলে তো একটু মানে ঘ্যান ঘ্যান করবে না টাইমে খাইয়ে দিলে। ওইদিকে আগে খাইয়ে দিয়ে তারপরে বাকি কাজগুলো করে নেব। আর ওই যে বলছিলাম কালকে আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, আজকে কিন্তু ভাই আমাকে ক্যামেরা করে দিচ্ছে। আর ওদিকে ভাতের জলটা আগে গরম মশলা দিয়ে আর একটু সাদা তেল দিয়ে বসিয়ে দিলাম, তারপরে এদিকে কেশরটা ভিজিয়ে নিলাম। আর ওইদিকে আরও বাকি সমস্ত কাজ করতে করতে ওদিকে জলটাও খুব ভালো করে ফুটে গেছে, আগে চালটা তুলে দিচ্ছি। আর এই তো আগে ছোটো হাঁড়িতে করে ভাতটা করে নিচ্ছি, আর বড় হাঁড়িতে করে না ভাত করলে যেহেতু বিরিয়ানিতে একটু জল বেশি দিতে হয়, আর কি বলুন তো মানে ওল্টাতে আমি খুব ভয় পাই, আর খুব প্রবলেমও হয় উল্টাতে। আর ওইদিকে ভাতটা চাপিয়ে দিয়ে এসে এইদিকে প্রেশার কুকারে আগে ওই যে নুন হলুদ দিয়ে আলুটা সেদ্ধ করে নিচ্ছি বিরিয়ানির জন্য। আর একটা হুইসেল দিয়ে নেবো জানেন তো, না হলে বড্ড মানে সিদ্ধ হতে দেরি হয়। আর যেহেতু মানে সিদ্ধ করে আর ওই সিটিটা তুলে দেবো, দিলে পরে তাহলে আর কিছু হয় না, এইভাবেই আমি করি। আর ওই যে কি বলে এদিকে মাংস যে কষা করব সেই জন্য পেঁয়াজটা কেটে নিচ্ছি। আর মানে ভাই অনেক দিন পরে এসেছে তো কি করব না করব ঠিক করতে পারছি না। আর এই যে ওদিকে হচ্ছে তোমার বিরিয়ানিটা করব, আর এদিকে চিকেন চাপ করব ভেবেছিলাম। আর ভাই বলল যে ওদের সন্ধেবেলা মানে ফিস্টি আছে এরকম, মানে ওদের ওখানে, ও বললো সে তাই জন্য আমি আবার চিকেনটা কষাই করছি। চিকেনটাও ম্যারিনেট করে রেখেছিলাম, আপনাদের দেখিয়েওছিলাম, সেই জন্য আর কি। ও বললো যে আর চিকেন চাপটা করতে হবে না, কষাই কর, সন্ধেবেলা যেহেতু আবার মাংস খাবো। আর এই যে ভাতটাও হয়ে গিয়েছে। আর বিরিয়ানির ভাত হতে তো বেশিক্ষণ টাইম লাগে না, মিনিট দশেকের মধ্যেই হয়ে যায়। আর ওই যে উল্টে দিয়ে এসে আগে এদিকে বিরিয়ানির জন্য বেরেস্তাটা ভাজতে দিয়ে দিয়েছি, আর অন্য আর একটা কড়া বসিয়ে দিয়ে আর ওই যে চিকেনটা মাংস বিরিয়ানির জন্য চিকেনটা যেটা সেটা আমি করে নেব। আগে ওই যে একটু গরম মশলা তেজপাতা দিয়ে পেঁয়াজটা হালকা করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এই যে কালকে ম্যারিনেট করে রেখেছিলাম লং আজ দিয়েছিলাম হচ্ছে লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো, টক দই দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, সর্ষের তেল দিয়েছি, আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর গরম মশলা গুঁড়ো, আর অল্প একটু বিরিয়ানি মশলা দিয়ে মানে মাখিয়ে রেখেছিলাম। আর দারুণ জমে গেছে। আর ওই যে লেগ পিসগুলো একটু কেটে কেটেও রেখেছি। আর ওদিকে মাংসটা বসিয়ে দিতে দিতে এদিকে বেরেস্তাটাও ভাজা হয়ে গেছে। আর ওই দেখুন এখানে মাংসের আলুটাও ভেজে নিয়েছি, নিয়ে আর এই যে মাংসের চিকেনটা ওই যে তেলটা কমিয়ে রেখেছি, তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজটা। এই যে চিকেন কষাটাও বানিয়ে নেব। এতেও মোটামুটি সেমই মশলা দিয়েছি, শুধু বিরিয়ানি মশলাটা বাদে টক দই সবই দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর ওইখানে আগে মাংসটা একটু ঘেঁটে নিয়ে তারপর টমেটো কুচি দিয়ে ওখানে কষতে দিয়ে দেবো। আর এদিকে সমস্ত কিছু রেডি করে নিয়ে বসে পড়েছি বিরিয়ানির লেয়ার করার জন্য। আর এই যে বড় হাঁড়িটা নিয়ে নিয়েছি, আর এই হাঁড়িটা করে আমি বারবার বিরিয়ানি করি। আর এই যে ধুয়ে মুছে নিয়েছি, মুছে নেওয়ার পরে এই যে আগে প্রথমে একটু এতে ঘি মাখিয়ে নেব। আর এখন তো বিরিয়ানি করা কোনো ব্যাপার নয়, সবাই মোটামুটি করতে জানে। এখন আর বাইরে থেকে বেশি কেনা হয় না আমাদের, আমি ঘরেই বেশি করি। আর আমার ননদরা এলেও জানেন তো আমি বিরিয়ানিই বানাই, ওরা বিরিয়ানি খেতে খুব ভালোবাসে। আর মানে কি বলবো, ওরা এটা ওটা খায় না, বিরিয়ানি হলে আর কিছু চায় না। আর আমার ভাই এলেও আমি সেটাই করি। আর ওই যে নিচে দুটো লেগ পিস দিয়ে তারপরে আগে রাইসটা একটু দিয়ে দেবো, দেওয়ার পর যেটুকু যা মশলাপাতি লাগার সবই দেবো। এই দুটো লেয়ার করলেই হয়ে যাবে, যেহেতু বেশি ভাত না। আর ওই যে আলুগুলো এক এক করে দিয়ে দেবো। আর এই দেখুন সমস্ত কিছু দিয়ে তারপরে এই যে লাস্টে যে এই যে গ্রেভিটা ছিল সেটাও একটু দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে তারপরে এই যে দেখুন তা এই তো এবার বেরেস্তাটা দিয়ে দেব, তারপরে দিয়ে দেবো ঘি। এই যে ঘি দিয়ে তারপরে ওই যে কেশর ভেজানো যে দুধটা ছিল সেটাও দিয়ে দেবো, পুরোটা পুরো ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দেবো। আর আমি কিন্তু নিচের লেয়ারে দিইনি, ওপর থেকেই এটা দিই, দেওয়ার মানে দেওয়ার ফলে নিচে পর্যন্ত সেই চলেই যাবে। আর এই যে কেওড়া জল, গোলাপ জল সব কিছু দেওয়ার পরে এই যে ওদিকে চাটুটা গরম করতে দিয়ে দিয়েছি। আর এদিকে চিকেনটা দেখছি মোটামুটি আর কি কষা হয়ে গেছে, যেহেতু ম্যারিনেট করা ছিল বেশিক্ষণ কষতে লাগবে না, একেবারে নরম হয়ে গিয়েছে। আর এই যে বিরিয়ানির হাঁড়িটা বসিয়ে দিয়েছি, আর একদম গ্যাসটা স্লো করে দিয়েছি, মিনিট পাঁচ সাতেক থাকলেই হয়ে যাবে, কারণ বিরিয়ানির ভাতটা অনেকটাই হয়ে গেছে, মানে একদম রেডি ভাত যাকে বলে। আর এই যে এখানে এত বাসন পড়ে গেছে, যেহেতু বিরিয়ানি ফিরিয়ানি হলে অনেক জায়গা বাসন টাসন নোংরা হয়, সেই জন্য আর কি। এই যে এখন পুরো খেতে বসে পড়েছি। আর এই যে সবাইকে দিয়ে দিয়েছি। এই যে ছেলেরা আজকে হাতে করে খাচ্ছে, যে কেউ এলে না আর খাওয়াতে দেয় না, যে খাইয়ে দেবো সেটা নয়, এমন মানে করবে তো আপনাদের কি বলবো, হাতে করে দিতেই হবে, ওই জন্য দিয়ে দিয়েছি। সবাই আছে, এই যে মা খাচ্ছে, মাকে জিজ্ঞাসা করছিলাম যে কেমন হয়েছে না হয়েছে। আর এই যে আমার একটি মাত্র ভাই এসছে, এই যে এলেও জানেন তো খুব একটা খায় না, বলে জামাইবাবু থাকে না, কেউ থাকে না বলে ওর ভাল লাগে না। আর এই যে আমরা সবাই মিলে একসাথে খেতে বসে পড়েছি। এই যে খাওয়া দাওয়ার পরে মায়েরা চলে গিয়েছিল জানেন তো। এই যে আর ভিডিওটা এই পর্যন্তই রাখছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, টাটা।